এক দুই দিন পর পর মলত্যাগের বেগ হওয়া এবং করতে অনেক প্রেশার ক্রিয়েট করা, মলত্যাগ করবার সময় অনেক কষ্ট হওয়া, মলটি অনেক হার্ড বা শক্ত হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা আমাদের দৈনন্দিন জীবনের ওপর প্রভাব ফেলে এমন একটি শারীরিক সমস্যা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। আজকের এই ভিডিওতে আমরা জানব কনস্টিপেশন কি, কেন হয়, হলে কি কি সমস্যা হয় এবং আমাদের কি করতে হবে। আসুন আমরা জেনে নিই। অনেকেরই মাঝে মাঝে পায়খানা শক্ত হয়ে যায় এবং অনেকক্ষণ সময় দিতে হয়, টয়লেট করবার সময় প্রেশার ক্রিয়েট করতে হয়। এছাড়া পায়খানার পর মনে হয় পেট ঠিকমতো পরিষ্কার হয়নি। পায়খানা শক্ত হবার কারণে মলত্যাগের সময় ব্যথা অনুভব হয়। সপ্তাহে দুই থেকে চার দিন পায়খানা না হলে সাধারণত পায়খানা শক্ত হয়ে যায়। পায়খানা শক্ত হওয়াকে আমরা কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা বলে থাকি। এখন আমরা জানব এই কোষ্ঠকাঠিন্য কেন হয়। ফাইবার বা আঁশযুক্ত খাবার যদি আমাদের খাবারের তালিকায় না থাকে, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ নিরাপদ পানি পান না করলে, ফিজিক্যালি অ্যাক্টিভিটিস কম হলে অর্থাৎ শুয়ে বসে থাকলে, পায়খানার বেগ আসলে যদি চেপে রাখা হয় তখন, কোনো কারণে মানসিক স্ট্রেস বা উদ্বিগ্ন থাকলে তখন এই টয়লেটটি হার্ড হতে পারে। কোনো রোগের কারণে দীর্ঘদিন ওষুধ খেলে দেখা যায় যে পায়খানা বা মলটি শক্ত হতে পারে। যে সমস্যাগুলো হয়, শরীরে রক্তশূন্যতা হতে পারে, অর্থাৎ সে এনিমিক হয়ে যেতে পারে, টায়ার্ডনেস বা ক্লান্তি আসতে পারে, ঘুম হবে না, চোখের নিচে কালি পড়বে, মাথা ঘুরাবে, কোমর ব্যথা করবে, পাইলস বা অর্শরোগ হতে পারে, অ্যানাল ফিসার বা গেজ হতে পারে, পায়ুপথের রোগ তৈরি হয়ে থাকে। এখন আমরা জানব হলে কি করতে হবে। নিয়মিত শরীরচর্চা বা হালকা ব্যায়াম করতে হবে, ফিজিক্যালি অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, পায়খানা নরম করতে সাহায্য, পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশযুক্ত খাবার খেতে হবে, সবুজ শাকসবজি, ফলমূল, ডাল খাবার খাওয়া উচিত। ভাত বা রুটি খাওয়ার ক্ষেত্রে লাল চাল ও লাল আটা ব্যবহার করতে হবে, এগুলো ফাইবার বেশি থাকে। টমেটো, আলু, ফলের মধ্যে আপেল খেতেই পারি।
যে কোনো ফল বা সবজি যেগুলোর খোসা খাওয়া যায় সেগুলো গোটা খাওয়াই ভালো, তবে হঠাৎ করে ফাইবার বাড়ানো যাবে না, ধীরে ধীরে বাড়াতে হবে। আজকে একটি ফল খেলে কালকে দুটি ফল খেতে পারেন। বাদাম রাখতে পারেন, টমেটো, শসা, গাজর, সালাদ খাওয়া যেতে পারে। অনেকেই আমাদের দেশে যারা মনে করেন যে খাবারগুলো খুব দামি, আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়, যা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়, কিন্তু আসলে বিষয়টি তা নয়। আঁশযুক্ত খাবার যেমন ডাঁটা, কচুরলতি, কাঁচকলা এগুলো আমরা খেতে পারি। খাবারের তালিকায় এগুলো রাখলে কিন্তু আমাদের এই ধরনের সমস্যা থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি। দিনে অন্তত দুই লিটার পানি পান করা উচিত। গবেষণায় দেখা গেছে কোষ্ঠকাঠিন্য কমাতে হাঁটাহাঁটি বা হালকা পাতলা ব্যায়াম, শরীর চর্চা খুব কার্যকরী ভূমিকা পালন করে। যদি সময় না থাকে তবে পনেরো থেকে বিশ মিনিট প্রতিদিন হাঁটার চেষ্টা করবেন। পায়খানার বেগ আসলে চেপে রাখা যাবে না, খুব দ্রুত টয়লেটে যেতে হবে। মানসিক উদ্বেগ কমাতে হবে। এই মানসিক উদ্বেগ কমানোর জন্য চাইলে আপনি গান শোনা, প্রার্থনা করা, কোথাও ঘুরতে যাওয়া, আপনজনের সাথে সময় কাটানো এবং সেই সাথে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপডেট পেতে হলে ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।